প্রথমে নায়ক একটা গুপ্তধনের কথা জানতে পারে, তারপর নানা বাধা বিপত্তি অতিক্রম করে নায়ক ও তার সঙ্গী সাথীরা সেই গুপ্তধন খুঁজে পায়। এই ধরনের গল্পের সাথে আমরা সবাই পরিচিত। সাহিত্য, ইতিহাস, সিনেমা, সানডে সাসপেন্স সব জায়গাতেই আমরা এরকম অনেক গল্প পড়েছি, শুনেছি, দেখেছি। আমাদের আজকের ভিডিওটাও সেরকমই একটা গল্প নিয়ে। তবে এই ট্রেজার হান্টের পুরস্কার সোনা দানা বা মণিমুক্ত নয়, বরং একটা গাণিতিক প্রমাণ, ম্যাথামেটিক্যাল প্রুফ, ফারম্যাটের শেষ উপপাদ্যের প্রুফ। 1665 খ্রিস্টাব্দে পিয়ের দে ফারম্যাটের মৃত্যুর পর তার বই কাগজপত্র ঘাটাঘাটি করতে গিয়ে একটা বইয়ের পাতার মার্জিনের ওপর একটা লেখা খুঁজে পাওয়া গেল। সেখানে ফারম্যাট লিখেছিলেন যে একটা গাণিতিক সমস্যার প্রমাণ তিনি বের করেছেন, কিন্তু সেখানে জায়গা না থাকায় লিখতে পারলেন না। প্রমাণটা অন্য কোথাও লিখে রেখেছেন কিনা দেখার জন্য তার সমস্ত বই কাগজপত্র তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু কিছুই পাওয়া গেল না। এই খবরটা যখন বিশ্বের পণ্ডিত মহলে পৌঁছলো, তখন সবাই এই সমস্যাটার সমাধান বের করতে উঠে পড়ে লাগলো। শেষ পর্যন্ত একজন জার্মান ব্যবসায়ী তো 1 লক্ষ মার্ক পুরস্কারও ঘোষণা করেছিলেন, কিন্তু তাও আগামী 300 বছরেও কেউ ফারম্যাটের শেষ উপপাদ্যের প্রমাণ করতে পারেনি। ফারম্যাটের জন্ম 1601 খ্রিস্টাব্দের আগস্ট মাসে দক্ষিণ ফ্রান্সে। ছোটবেলা থেকেই গণিতের প্রতি তার ঝোঁক থাকলেও 30 বছর বয়সের আগে গণিতে গভীরভাবে মনোযোগ দেওয়ার অবসর তিনি পাননি। ছোটবেলার শিক্ষা শেষ করে তিনি আইনশাস্ত্র নিয়ে পড়াশোনা শুরু করেছিলেন এবং প্রায় 30 বছর বয়সে সরকারের এক কমিশনার পদে নিযুক্ত হন। মৃত্যুর আগে পর্যন্ত তিনি সরকারি কর্মচারীই ছিলেন। কাজের ফাঁকে ফাঁকে ও অবসর সময় তিনি গণিত চর্চা করতেন। গণিত চর্চা তার কাছে ছিল শখের বিষয়। গণিতের নতুন নতুন চিন্তা ও তত্ত্বের ভাবনায় এতই বিভোর থাকতেন যে সেসবের হিসেব নিকেশ করার কথাও তার মাথায় আসত না। তবে তিনি নিজে কখনো গণিতে কোনো মৌলিক গবেষণা প্রকাশ করেননি, এমনকি সুসংবদ্ধভাবে কিছু লিখেও যাননি। তার অবসর সময়ের সমস্ত কাজ ছেঁড়া কাগজের টুকরো, চিঠিপত্র, বইয়ের মার্জিনেই বরাবর জায়গা পেয়েছে। এরকমও অনেকবার হয়েছে যে গাণিতিক সমস্যার সমাধান করেছেন বলে ফারমেট উল্লেখ করেছেন, কিন্তু সেটার প্রমাণ পদ্ধতি কোথাও খুঁজে পাওয়া যায়নি। পরে অনেক গাণিতিককে অনেক বছরের পরিশ্রম করে সেই প্রমাণ আবিষ্কার করতে হয়েছে। আবার এরকমও হয়েছে যে অনেক সমস্যার সমাধান করে তিনি জীবিতকালে কাউকে জানাননি, মৃত্যুর পর কোনো কাগজের টুকরো থেকে বা কোনো বইয়ের মার্জিন থেকে সমস্যার সমাধান আবিষ্কার হয়েছে। স্বাভাবিকভাবেই ফারম্যাটের অসামান্য প্রতিভার কথা সাধারণ মানুষ জানতে পেরেছে তার মৃত্যুর অনেক পরে। ফারম্যাট জন্মেছিলেন বিখ্যাত ফরাসি গণিতবিদ ডেকার্তের জন্মের 5 বছর পর এবং আইজ্যাক নিউটনের জন্মের 41 বছর আগে। এই দুই প্রতিভার গাণিতিক অবদানের সাথেই ফারম্যাটের নাম জড়িয়ে আছে। ডেকার্তের অ্যানালিটিক্যাল জ্যামিতি ও নিউটনের অন্তর্কলন বা ডিফারেন্সিয়াল ক্যালকুলাস গণিতের যে নতুন দিগন্ত খুলে দিয়েছিল, তাতে ফারম্যাটের অবদানও যথেষ্ট। ডেকার্তে এবং ফারম্যাট দুজনেই গ্রাফ পেপারে একটা বিন্দুর অবস্থান নির্ণয় করার জন্য জ্যামিতি ও বীজগণিতকে একই সাথে কাজে লাগানোর চেষ্টা করেছিলেন। এ নিয়ে তাদের মধ্যে চিঠির আদান প্রদানও হয়েছিল, কিন্তু ডেকার্তের চিন্তাভাবনা দ্বিমাত্রিক সমস্যা সমাধানের মধ্যেই সীমাবদ্ধ ছিল। ফারম্যাট এটাকে ত্রিমাত্রিক ক্ষেত্রে ব্যবহারেও সফল হন। অন্তর্কলন বা ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের আবিষ্কর্তা হিসেবে সাধারণত নিউটন ও লাইবনিৎসের কথাই বলা হয়, কিন্তু এক্ষেত্রেও অনেক বিশেষজ্ঞের মতে ফারম্যাট ছিলেন এই বিষয়ের অন্যতম পথিকৃৎ। এমনকি নিউটন ও লাইবনিৎসের জন্মের অনেক আগেই ফারম্যাট অন্তর্কলনের মূল ধারণাগুলোর প্রয়োগও করেছিলেন। 1934 খ্রিস্টাব্দে প্রফেসর মুরের লেখা নিউটনের জীবনীতে মুর নিউটনের লেখা একটা চিঠির কথা উল্লেখ করেছেন, যেখানে নিউটন অন্তর্কলন আবিষ্কারের জন্য ফারম্যাটের অবদান স্বীকার করেছেন। এছাড়াও ফারম্যাটের অবদান সম্ভাবনা তত্ত্ব বা প্রবাবিলিটি থিওরি আবিষ্কারের ক্ষেত্রেও যথেষ্ট।
এত কিছু ছাড়াও তার বিখ্যাত সূত্র প্রিন্সিপাল অফ লিস্ট টাইমের সাহায্যে তিনি আলোর প্রতিফলন ও প্রতিসরণের নিয়মগুলো প্রমাণ করেছেন। আলোকবিদ্যায় তারই একটা গাণিতিক সূত্র প্রয়োগের মধ্যে দিয়ে কোয়ান্টাম থিওরির গাণিতিক রূপ তরঙ্গ বলবিদ্যা বা ওয়েভ মেকানিক্সের আভাসও পাওয়া যায়। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার, ফারমেটের এত সব অত্যাশ্চর্যকর আবিষ্কার সবই তার অবসর সময়ের খেয়ালি মনের সৃষ্টি, ভাবা যায়? এবার আসা যাক তথাকথিত ফারমেটের শেষ উপপাদ্যের প্রসঙ্গে। গ্রিক গাণিতজ্ঞ আলেকজান্ড্রিয়ার ডায়োফ্যান্টাস তার অ্যারিথমেটিকা বইয়ে প্রাচীন মিশর ও মেসোপটেমিয়ার গাণিতিকদের বীজগণিতে গবেষণালব্ধ ফলাফলগুলোকে নিয়ে নিজে গবেষণা করেছেন আর সেসব তার বইয়ে লিখেছেন। সেই বইয়ের একটা ফরাসি অনুবাদ পড়া শুরু করলেন ফারমেট। অ্যারিথমেটিকা থেকে সাধারণ সংখ্যার নানা ধর্মের কথা জানা যায়। বীজগণিতের নানা সমীকরণের সমাধানের পদ্ধতিও এতে লেখা আছে। পিরামিড ও যজ্ঞবেদী তৈরি করতে গিয়ে মিশরীয় ও ভারতীয়রা জানতে পেরেছিল যে 3, 4 ও 5 দৈর্ঘ্যের বাহু তিনটে একটা সমকোণী ত্রিভুজ সৃষ্টি করে। তারা তাদের অভিজ্ঞতায় আরও দেখেছেন যে সমকোণী ত্রিভুজের অতিভুজের বর্গ অন্য দুটো বাহুর বর্গের যোগফলের সমান। পাইথাগোরাসের জ্যামিতিক প্রমাণ দিলেন এবং ডায়োফ্যান্টাস এমন একটা পদ্ধতি বের করলেন যার সাহায্যে এমন তিনটে পূর্ণসংখ্যা পাওয়া যাবে যাদের দুটোর বর্গের যোগফল তৃতীয়টার বর্গের সমান। অর্থাৎ এই পদ্ধতির সাহায্যে এমন তিনটে সংখ্যা বের করা সম্ভব যারা এই সমীকরণটা সিদ্ধ করবে। এরকম কয়েকটা সংখ্যার উদাহরণ হলো 5, 12 ও 13, 6, 8 ও 10। ফারমেট ভাবলেন, তাহলে XYZ এর উচ্চতর ঘাতের ক্ষেত্রেও কি এরকম কোনো সম্পর্ক থাকতে পারে? XYZ পূর্ণসংখ্যা বা ভগ্নাংশ যাই হোক না কেন, তাই দিয়ে এসব সমীকরণ কি সিদ্ধ হতে পারে? সাধারণভাবে বলতে গেলে n এর যে কোনো মানের জন্যই কি এই সমীকরণটা সমাধান পাওয়া যেতে পারে? ফারমেট বললেন, না, পাওয়া যেতে পারে না। n এর মান 2-এর বেশি কোনো পূর্ণ সংখ্যা হলে সেক্ষেত্রে এরকম তিনটে সংখ্যা পাওয়া সম্ভব নয়। এটাই হলো বিখ্যাত ফারমেটের শেষ উপপাদ্য। এই উপপাদ্যের প্রমাণ সম্পর্কে ফারমেট নাকি সেই বইটার দ্বিতীয় খণ্ডের অষ্টম সমস্যাটার পাশে লিখে রেখেছেন, কিন্তু একটা সংখ্যার ঘনফলের যোগফল অথবা সাধারণভাবে তিনটের বেশি কোনো ঘাতকে দুটো চতুর্থ ঘাতের যোগফলে পৃথক করা যায় না। আমি এর সুন্দর প্রমাণ বের করেছি, কিন্তু তা লিখবার পক্ষে পাতার মার্জিন খুব কম। 300 বছরেরও বেশি সময় ধরে বিশ্বের বড় বড় গণিতবিদেরা এই উপপাদ্যটা প্রমাণ করতে গিয়ে নতুন নতুন তত্ত্ব ও তথ্য আবিষ্কার করেছেন বটে, কিন্তু এটার প্রমাণ কেউ বের করতে পারেনি। অবশ্য 1700 শতাব্দীতে অয়লার এবং 19 শতকে ডেকলেট ও লেজেন্ডার চতুর্থ ও পঞ্চম ঘাতের ক্ষেত্রে উপপাদ্যটা সত্যতা প্রমাণ করেছিলেন, কিন্তু এটা সাধারণ প্রমাণ দিতে পারেননি। অনেকে তো রীতিমতো সন্দেহ প্রকাশ করতে শুরু করলেন যে হয়তো ফারম্যাটের প্রমাণ বের করতেই পারেননি। সর্বকালের অন্যতম সেরা একজন গণিতজ্ঞ গস নাকি বলেছিলেন যে ফারম্যাট এটা প্রমাণ না করেই ওসব কথা লিখেছেন। তবে শেষ পর্যন্ত 1995 খ্রিস্টাব্দে ব্রিটিশ গণিতবিদ অ্যান্ড্রিউ ওয়েলস ফারম্যাটের এই উপপাদ্যটা প্রমাণ করতে সক্ষম হয়েছিলেন। এখানেই আমাদের ট্রেজার হান্ট শেষ। কিন্তু এটাকে ফারম্যাটের শেষ উপপাদ্য কেন বলা হয়? এটা কি তার জীবনের শেষ কাজ ছিল? সেরকমও নয়, কারণ এটার প্রকাশকাল 1637 খ্রিস্টাব্দ, আর পাস্কালের সাথে সম্ভাবনা তত্ত্ব নিয়ে তার কাজগুলো প্রকাশিত হয় 1654 খ্রিস্টাব্দে। অনেকের মতে ফারম্যাট যেসব প্রমাণের কথা উল্লেখ করেছেন, যেগুলোর প্রমাণ তার কাগজপত্রের মধ্যে থেকে খুঁজে পাওয়া যায়নি, সেগুলো অন্যান্য গণিতজ্ঞেরা স্বতন্ত্রভাবে প্রমাণ করেছেন, কিন্তু এই একমাত্র উপপাদ্যটাই অনেক বছর ধরে কেউ প্রমাণ করতে পারেনি। তাই এটাকে ফারম্যাটের শেষ উপপাদ্য না বলে ফারম্যাটের শেষ অপ্রমাণিত উপপাদ্য বলাই ভালো। ধন্যবাদ।